ধাওয়া পাল্টা ধাওয়া, ককটেল বিস্ফোরণ, হাতে রামদা, লাঠি সোটা, দফায় দফায় সংঘর্ষ, পুরো এলাকা রণক্ষেত্র। আধিপত্য বিস্তার নিয়ে শরীয়তপুরের জাজিরার নওডোবায় লতিফ ফকির এবং ফয়জুল করিম মাতবরের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। সরকারি জমিতে একটি মসজিদ নির্মাণ করছিলেন ফয়জুল করিমের লোকজন। এ সময় লতিফ ফকিরের সমর্থকরা বাধা দিলে সোমবার দুপুরে দুপক্ষ সংঘর্ষে জড়ায়। এ সময় অন্তত ২০টি ককটেল বিস্ফোরণ ও দেশীয় অস্ত্র নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এতে অন্তত ৫ জন আহত হয়। খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। উদ্ধার করা হয় ৬টি তাজা ককটেল। অন্যদিকে সালিশ বৈঠক দ্বন্দ্বের জেরে ফরিদপুরের ভাঙ্গায় ফের সংঘর্ষে জড়ায় সাইমন মাতব্বর ও কুদ্দুস মাতব্বরের লোকজন। ১০টি বসতঘর ভাঙচুর ও লুটপাট করা হয়। দেশীয় অস্ত্রের আঘাতে আহত হন অন্তত ১৫ জন। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। খুলনায় স্থানীয় ওয়ার্ড বিএনপি নেতার কার্যালয়ে ককটেল বিস্ফোরণ ও গুলি চালিয়েছে দুর্বৃত্তরা। এতে গুলিবিদ্ধ হয়ে মাদ্রাসার শিক্ষক ইমদাদুল নিহত হয়েছেন। গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি বিএনপি নেতা মামুন শেখ। এদিকে আধিপত্য নিয়ে মুন্সিগঞ্জের মোল্লাকান্দিতে ইউনিয়ন বিএনপির দুপক্ষের সংঘর্ষ হয়। এ সময় ওয়াহিদ মোল্লা গ্রুপের অনুসারী তুহিনকে লক্ষ্য করে ওজির আলী গ্রুপের একজন গুলি ও ককটেল বিস্ফোরণ ঘটায়। গুরুতর অবস্থায় তুহিনকে হাসপাতালে নেওয়া হলে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। তানজিনা তাসনিম, সময় সংবাদ।